গরমে প্রত্যেকটা গৃহিণী চায় তার কাজগুলো খুব সহজভাবে হোক এবং দ্রুত হোক, যাতে করে সে একটু আরাম করতে পারে এবং কাজগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি শেষ করতে পারে। সেই আইডিয়াগুলোই কিন্তু আজকে শেয়ার করবো। রীতিমতো এগুলোই শেয়ার করে থাকি। Mukta's Daily Vlog চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে। তো বন্ধুরা চলুন দারুণ দারুণ আইডিয়া শেয়ার করা যাক, যেই আইডিয়াগুলো শেয়ার করলে আপনাদের কাজ দ্রুত হবে এবং সহজ হবে। তো এখন পেঁয়াজ নিয়ে যে টিপসটি দিব সেটা কিন্তু প্রত্যেকের কাজে লাগবে। পেঁয়াজ কাটতে গেলে চোখে পানি আসে, চোখ জ্বালাপোড়া করে, তো আজকের পথে কখনোই হবে না। সেটা কিভাবে, পেঁয়াজ যখন কাটবেন তার আগে এভাবে পানিতে ভিজিয়ে তারপর দিয়ে দিবেন কয়েকটা বরফের টুকরা। তো এই বরফের টুকরার কারণে চোখ কখনো জ্বালাপোড়া করবে না যদি পেঁয়াজ এই বরফের টুকরা দিয়ে ভিজিয়ে রাখা হয়। একটুখানি রাখলেই কিন্তু এটা কখনো চোখ জ্বালাপোড়া করবে না, এটা একদম পরীক্ষিত, আপনি এখন করেই দেখতে পারেন। তো এই আইডিয়াটা কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে না। যারা জানেন না তাদের জন্য দেওয়া হয়েছে। উপকারী মনে হলে সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, তাহলে কিন্তু সবাই উপকার পাবে এবং কাজগুলো খুবই সহজ হবে। তাছাড়া পানিতে এভাবে ভিজিয়ে রেখে তারপর পেঁয়াজটা কাটলে পেঁয়াজের খোসাটা কিন্তু খুব দ্রুত উঠে যায় এবং কাটতেও সহজ হয়। একদম কম সময়ে কাজগুলো করা যায়। প্রত্যেকটা নতুন গৃহিণী কিন্তু এই কাজটিকে খুব কষ্টকর মনে করে, পুরাতন গৃহিণীরাও মনে করে। তো আজকের পর থেকে এটা খুব সহজ হয়ে যাবে, একদম পানির মতো সহজ হয়ে যাবে পেঁয়াজ ছিলা এবং কাটা। চোখ তো জ্বালাপোড়া করবে না, সেই সাথে অনেকগুলো পেঁয়াজ কিন্তু একসাথে ছিলতে পারবেন, কাটতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মুহূর্তের মধ্যে এগুলো আমি কেটে ফেলেছি, ছিলে ফেলেছি।
কিচেন
টিপ জানতে চাইলে অবশ্যই Mukta's Daily Vlog-এর পরিবারের সাথেই থাকবেন। তো বন্ধুরা এবার দেখাচ্ছি, যখনই মাছ মাংস আমরা ফ্রিজে রাখি তখন এটা যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় ধরে আমরা ভিজিয়ে তখন এর আগুন সবই শেষ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। তো এমন একটা জিনিস আজকে ইউজ করে দেখাবো যেটা দেখার পর এটা স্বাদ গুণাগুণ সবই ভালো থাকবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো সাধারণত আমরা এভাবেই পানি দিয়ে ভিজিয়ে থাকি। এভাবে রাখলে পলিতেই রাখবেন যখন ভেজাবেন, নইলে কিন্তু এটা স্বাদ নষ্ট হয়ে যায়। তাছাড়া আরেকটা জিনিস মিক্স করতে হবে। আর ডিপ ফ্রিজ থেকে ছয় মাস পর্যন্ত খাবার রাখা ভালো, তারপর কিন্তু এটা খাওয়া একদমই ঠিক না, অস্বাস্থ্যকর। তো একটা লেবু নিয়ে নিব। তো লেবু কি করবেন, এই যে পটলিটা ভিজাবেন তার মধ্যে লেবু চিপে দিয়ে দিবেন। এতে করে যতক্ষণই পানিতে ভিজিয়ে রাখেন না কেন এর স্বাদ গুণাগুণ কোনো কিছুই কিন্তু নষ্ট হবে না। এই লেবুর রস এর স্বাদ গুণাগুণ সব কিছু ঠিক রাখবে, কারণ এই পলির বাইরে কিন্তু এর লেবুর রসটা মিক্স থাকায় এটা খুব সুন্দর থাকবে, ভালো থাকবে এবং অনেক পানি দিয়ে ভিজিয়ে রাখলেও কোনো সমস্যা হবে না। এখন বন্ধুরা শাক আমরা প্রতিদিন খাই না, তো একদিন আনার পর দেখা যায় ফ্রিজে রাখলে পচে যায়। তো শাকটা ফ্রিজে রাখলেও পচে যাবে না, দুই তিন দিন পর পর খেতে পারবেন। এনে রেখে দিলে অনেকেই বাজারের সমস্যা, প্রতিদিন বাজার করতে পারে না, তো শাকটা কিন্তু একদিন রেখে খাওয়া যায় না। মানে আজকে আনলেন তো কালকে তো না আনলে এটা পচে যায়, রেখে খাওয়া যায় না। তো আজকে এমন একটা পদ্ধতি দেখাবো যে বাজার থেকে একদিন শাক এনে চার পাঁচ দিন খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। শাকটা আনার পর সঙ্গে সঙ্গে শাকের যে গোড়ালিটা আছে সেটা আমি কেটে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে কিন্তু কেটে রাখবেন আপনারাও, তাহলে কিন্তু শাকটা পচবে না, নষ্ট হবে না। তাছাড়া আরেকটা জিনিস আছে, যে আইডিয়াটা জানলে এই শাকটা একদম ভালো রাখা যাবে নর্মাল ফ্রিজে। তো শাকটাকে আমি পানি শুকিয়ে নিয়েছি, তারপর পত্রিকার কাগজের মধ্যে আমি এটা পেঁচিয়ে রাখবো। তো লম্বা একটা পত্রিকার কাগজ নিয়ে নিয়েছি। তো শাকের পরিমাণ অনুযায়ী কিন্তু নেবেন, চাইলে টিস্যু পেপার দিয়েও পেঁচাতে পারেন বা কাপড় দিয়েও পেঁচাতে পারেন বা কাপড়ের ব্যাগ দিয়েও পেঁচাতে পারেন, তাহলে কিন্তু এটা অনেক বেশি ভালো থাকবে। তো সবচাইতে বেশি ভালো থাকবে এই যে পত্রিকার কাগজ সেটা দিয়ে রাখলে, কারণ এটা দিয়ে রাখলে এর আর্দ্রতাটা একদম ভালো থাকে। তারপর এই প্যাকেটটাই আরেকটা যে পলি আছে সেটাতে ভরে রাখবেন। তাছাড়া কাপড়ের যে ব্যাগগুলো আছে সেটাতেও রাখতে পারেন, এতে করে সেটা অনেক বেশি ভালো থাকে এবং পানি জমে না এটার মধ্যে। শাকের মধ্যে যে পানিটা আছে সেটা যদি রয়েও যায় তাহলেও কিন্তু এটা নষ্ট হয় না। এখন একটা পলির মধ্যে ভরে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে শাক এনে বেছে টেছে রেখে আপনি তিন চার দিন খেতে পারবেন, পাঁচ দিন পরও কিন্তু এটা বের করে খাওয়া যাবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না। আমি কিন্তু এভাবে রাখি, কোনো প্রকার সমস্যাই হয় না, তাই আপনাদের সাথে শেয়ার করা।
এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, নতুন ঝাড়ু আনার পর দেখা যায় ফুলগুলো এভাবে ভেঙে যায়। তাছাড়া ফুলের মধ্যে অনেকগুলো ফুল থাকে, ছোট ছোট কণা থাকে ময়লার মতো করে। তো এগুলো ঝাড়ু আনার পর কি কাজটি করবেন আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো ঝাড়ু আনার সাথে সাথে এটা ইউজ করা শুরু করবেন না, একটা চিরুনি নিয়ে নেবেন। তো এই চিরুনি দিয়ে দেখুন ঝাড়ুর কত ফুল কিন্তু এখানে আছে, চিরুনি দিয়ে আশ্রয় নেবেন। তো এভাবে চিরুনি দিয়ে আশ্রয় নিলে দেখা যায় যে ঝাড়ুর যে ফুলগুলো সেগুলো কিন্তু পড়ে যায়, ঘরে ময়লা হয় না, এগুলো জমে থাকে না এবং খুব দ্রুত ঝাড়ুটা পরিষ্কার হয়ে যায়। তো চিরুনি দিয়ে এভাবে আশ্রয় নেবেন, তাহলে কিন্তু খুব বেশি ভালো থাকবে। আর গোড়ালিটা ভালো রাখার জন্য কি কি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন এখন ঝেড়ে দেখাচ্ছি কত বেশি ফুল পড়েছে। গতকালও আমি ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছি এগুলো। তাই এখন দেখুন এতে করে কতটা সুন্দর হয়েছে ঝাড়ুটা, একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর এটার যে গোড়ালি সেটা থেকেই তো এই শলাগুলো ভেঙে যায় বা ফুলগুলো ভেঙে যায়, তার কারণে কি করবেন দেখিয়ে দিচ্ছি। একটা সেলোটেপ নিয়ে নেবেন, মোটা যে সেলোটেপগুলো সেই সেলোটেপগুলোই কিন্তু এটাতে পেঁচিয়ে দিলে দেখা যায় যে এটার গোড়ালিটা আর ভেঙে যাবে না, মানে ঝাড়ুর যে নিচের অংশটা সেটা ভেঙে যাবে না, নষ্ট হবে না, ফুলগুলো একদম ভালো থাকবে। তাই আনার সাথে সাথে ঝাড়ু এই পদ্ধতিটা কিন্তু করে নিতে পারেন। সেই কারণেই বলছি যে আপনারা প্রত্যেকটা জিনিস যদি এভাবে যত্ন করে করতে পারেন তাহলে কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস অনেক বেশি ভালো থাকবে এবং সুরক্ষিত থাকবে, খরচও কম লাগবে এতে করে। তো গোড়ালিটাতেও আমি কিন্তু মেরে দিয়েছি। এভাবে করলে দুইটা জিনিসই ভালো থাকবে, মানে এটার পুরো জিনিসটা খুব বেশি ভালো থাকবে। আইডিয়াটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিতে ভুলবেন না। পেঁয়াজ কাটতে গেলে, অনেকগুলো পেঁয়াজ কাটতে গেলে আমাদের অনেক বেশি সময় লাগে, তাই দ্রুত পেঁয়াজ কাটতে চাইলে এই গ্রেটার মেশিন নিয়ে নেবেন। তো এইরকম গ্রেটার মেশিন সবার বাসায় থেকে থাকে, তাই এভাবে করে নেবেন। তো অনেকেই এটাকে মনে করে যে সুন্দরভাবে হয় না, তো সেটা খুব ভালোভাবে হয়ে থাকে। আপনারা ট্রাই করলেই দেখতে পারবেন খুব দ্রুত করা যায়। বিশেষ করে ব্যাচেলর যারা আছে বা নতুন গৃহিণী, তাদের জন্য কিন্তু এই কাজটা খুবই সহজ। তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা রান্নার সময় যদি দ্রুত রান্না করতে চান, যেমন আজকে আমার খুব তাড়াহুড়া ছিল রান্নায়, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ারও করছি। তাছাড়া আমার নিজেরও কাজে লাগছে, কারণ দেখুন কতটা কুচি কুচি হয়েছে। এটা করার ফলে কোনো প্রকার ব্লেন্ডারও কিন্তু আমার লাগছে না বা বটি লাগছে না, খুব সহজে এবং দ্রুত হচ্ছে কাজটি। আপনারা এভাবে ট্রাই করবেন। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে, এভাবে হাত দিয়ে করতে গেলে অনেকের হাত কেটে যায়, তো আপনারা একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচ সাহায্যে যদি আপনারা পারেন তাহলে কিন্তু হাতের আর স্পর্শের প্রয়োজন পড়বে না। সুন্দরভাবে এভাবে কাঁটা চামচের মধ্যে পেঁয়াজটা আটকে তারপর কিন্তু গ্রেটার দিয়ে করে ফেললেই সেটা অনেক বেশি সুন্দর হবে এবং দ্রুত হবে, হাত লাগবে না, হাত কাটারও কোনো প্রকার ভয় থাকবে না। তো এভাবে করতে পারেন, আপনারা যেভাবে খুশি সেভাবে করতে পারেন। তারপর এই বক্সের উপরে এই গ্রেটারটা এভাবে দিয়ে রাখবেন, সেটা হাত দিয়ে করেন আর কাঁটা চামচ দিয়ে করেন, কোনটা দিয়ে করবেন আপনাদের ইচ্ছা। তো দেখুন এভাবে বক্সেও পড়ছে, তাছাড়া চারপাশে নোংরা হচ্ছে না, খুব সুন্দরভাবে এই কাঁটা চামচের মধ্যে পেঁয়াজ দিয়ে গ্রেট হয়ে যাচ্ছে। কত সহজ এবং দ্রুত কাজ। আপনারাও ঠিক এইভাবে আপনাদের কাজগুলো দ্রুত এবং সুন্দরভাবে করতে পারবেন। এখন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি কাটা ছিলা নিয়ে কত যে ঝামেলায় পড়তে হয়। কেউ কাটতে কাটার ভয়ে কেউ কিন্তু খেতে চায় না। তো আজকের পর একটা ছোট্টা থাকে তাহলে কিন্তু সবাই এটা করতে চাইবে এবং সেকেন্ডের মধ্যে অনেকগুলো কাঁঠালের বিচি কাটা ছিলা সব কিছু হয়ে যাবে এবং স্বাচ্ছন্দ্যে খেতেও পারবে। একটা একটা করে কাঁঠালের বিচি এভাবে ছিলে খাওয়া অনেক বেশি কষ্টকর এবং কাটাও কিন্তু কষ্টকর। তো আজকের পর থেকে আমার বন্ধুদের কোনো প্রকার কষ্ট হবে না এবং নখের মধ্যে ব্যথা পাবেন না এই কাঁঠালের বিচি কাটা। তো কাটা নিয়ে যেহেতু এত প্রশ্ন, এই তো একটা ছোট্টা, তো পান খাওয়ার বা সুপারি কাটার যে ছোট্টা থাকে, তো সেই ছোট্টা দিয়ে কিন্তু কাজটা করা যাবে। তো দেখুন খুব সাবধানে কাজটি করবেন আর বাচ্চাদেরকে করতে দিবেন না। তো সাবধানেই করে নিচ্ছি আমি। দেখুন কাটার সাথে সাথে কিন্তু খোসাটা আগলাভাবে উঠে যাচ্ছে আর কত সুন্দরভাবে চিকন চিকন করে কাটা হচ্ছে। মুহূর্তের মধ্যে এমন কয়েকটা কাঁঠালের বিচি কিন্তু কাটা হয়ে যাবে এবং খেতেও খুবই সুবিধা হবে, দ্রুত হবে। তাই তো বন্ধুরা তোমাদেরকে আমি সাজেস্ট করব যে এভাবে ছোট্টা দিয়ে কাঁঠালের বিচি কাটবে, তাই দিন কাঁঠালের বিচি দিয়ে তরকারি খেতে পারবে। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম দুইটাই আছে এবং সিজনালি ফল বা যে কোনো খাবারে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। তো আর কাঁঠালের বিচির কথা কী বা বলবো, প্রচুর ভিটামিনে ভরপুর, চাইলে বাচ্চাদেরকেও এটা খাওয়াতে পারেন। তো যাই হোক, এই তো দেখুন কত সহজে খুব তাড়াতাড়ি আমি কেটে নিচ্ছি।
আপনারাও কিন্তু সেটা করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে Mukta's Daily Vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক ভুলবেন না। তো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছেন শেষ আমার কাটা প্রায়, তো আরও কয়েকটা আছে, তো এগুলোও কেটে নিয়েছি। মুহূর্তের মধ্যে কত সুন্দর এবং সহজভাবে কাটা হয়ে গেল। তোমরা বন্ধুরা কারা কারা এভাবে কাটো অবশ্যই জানাবে। এবারে বন্ধুরা লেবু ভালো রাখতে চাইলে কি কি করতে হবে আজকে সব কিছু বলে দিব। অনেক সময় অনেকগুলো লেবু একসাথে আনার পর সেটা পেকে যায়, নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায় বা কালো হয়ে যায়। কিচ্ছু হবে না আজকের পর থেকে যদি এই পদ্ধতিতে রাখা যায়।
একটা বক্স
নিয়ে নেবেন, যতগুলো লেবু রাখবেন ঠিক ততগুলো বক্স নেবেন, বক্স নিয়ে এটাতে দিয়ে দিবেন পানি। তারপর সেই পানিতে কি দিবেন আমি বলে দিচ্ছি, কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র পানিতেই লেবুগুলো দিয়ে রাখবেন। তো এই লেবুগুলো পানিতে দেওয়ার পর সেগুলো নর্মাল ফ্রিজে যদি ঢেকে রাখা যায় অনেক দিন পর্যন্ত লেবু ভালো থাকে। এতে করে লেবুর স্বাদ গুণাগুণ কিচ্ছু কিন্তু নষ্ট হয় না। অনেকেই ভাববে যে এটা নষ্ট হয়ে যায়, কিচ্ছু হবে না। তো আজকের পর থেকে আপনারা লেবু কিন্তু অনেকগুলো লেবু একসাথে অনেক বড় বক্স দিয়েও কিন্তু সংরক্ষণ করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি চাই আমার বন্ধুদের খুব সুন্দরভাবে এই কাজগুলো হয়ে যাক, তাই তো এভাবে আইডিয়াগুলো শেয়ার করা। তো এই তো ঢেকে রাখছি, এভাবে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আবার ডিপ ফ্রিজে রাখবেন না, বারবার বলে দিচ্ছি নর্মাল ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু লেবু অনেক দিন ভালো থাকবে। আর যদি বেশি লেবু থাকে বড় বক্স নিয়ে নেবেন। আজকের আইডিয়াগুলো আপনাদের উপকারের জন্যই শেয়ার করা, তাই আজকের আইডিয়া থেকে কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই বন্ধুরা জানাতে ভুলবেন না। তো আমার যে বাগানের ফুলগুলো, বারান্দায় আমি যে গাছগুলো সকাল হলেই এই গাছগুলো দেখে আমার মুগ্ধতা মনে হয় যে বেড়ে যায়।
তো লাগাই তো।
আমি চাই আপনাদের গাছ কিংবা বাগান কিংবা ফুল গাছ সবকিছু এতটাই সুন্দর হোক, তার রহস্যটা আমি বলে দিব আজ। তো অনেক সময় আপনাদের সাথে শেয়ার করা হয়, হয়তো খেয়াল করেন না এত সুন্দর সবুজ কিভাবে আমার গাছের পাতা থাকে বা ফুল ফসলে ভরে থাকে। ফসল বলবো না, ফুলে ভরে থাকে। আগে ফসলের মানে চর্চা করতাম ছাদে, তো এখন করা হয় না। তো এখন বারান্দায় যে ফুল গাছগুলো আছে দেখেই শান্তি লাগে, সেগুলো কিভাবে এত ভালো থাকে সেগুলোই কিন্তু বলবো। তো অনেক সময় দেখা যায় আমরা বাসায় ডিম খেয়ে থাকি, তো ডিম খেয়ে ডিমের খোসাগুলো ফেলে দিই, সেগুলো না ফেলে আপনারা শুকিয়ে সেগুলোকে গুঁড়া করে চা পাতার সাথে মিশিয়ে এগুলো গাছের গোড়ালিতে দিয়ে দিবেন চারপাশে, তাহলে গাছ অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।